আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। তো আজ শুক্রবার জুমার পর থেকেই প্রচণ্ড পানির চাপ মেঘনা নদীতে, প্রচণ্ড পানির এপার ওপার সব ভরে গিয়েছে। পানির স্রোতও খুব এখনও স্বাভাবিক, তো আস্তে আস্তে স্রোতটা তার গতি থেকে প্রচণ্ড আকার ধারণ করেছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন সকল জায়গাগুলো পুরো ভরে গিয়েছে। আসলে পানি হচ্ছে গিয়ে আমাদের জন্য নেয়ামত, কিন্তু এই পানি আবার আমাদের জন্য গজব হয়ে আসে। সম্প্রতি সময় দেখা যাচ্ছে পাকিস্তান শহরগুলো একেবারে ডুবে গিয়েছে পানিতে। শুধু তাই না, মেঘ ফেটে পর্যন্ত পাকিস্তান পানি পড়েছে। আসলে পুরো পাকিস্তানটাই যেন একবারে নদী হয়ে গিয়েছে, এমন একটা অবস্থা। আমরা সর্বোপরি আল্লাহর কাছে দোয়া করব ইনশাল্লাহ, যেন আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত বিপদ আপদ থেকে সব সময় বাঁচিয়ে রাখে। বিশেষত আমাদের ভোলা দৌলত খানকে আল্লাহ তাআলা সব সময় মহা বিপদ থেকে আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখে, কেমন যেন তার রহমতের চাদর দ্বারা আমাদেরকে ঢেকে রাখে। আসলে এগুলো তো হয় আমাদের হাতের গুনাহের কারণে, আমরা এগুলো নিজেরাই কামাই করে আনি, কিন্তু দোষ দেই আমরা আল্লাহর। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক।